হ্যালো এভরিওয়ান, আমি দীপা, তোমাদের স্বাগত আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। দিনটা ছিল জানুয়ারি 14 তারিখ। আমি, আমার বোন আর তার বর আর একটা বোন মিলে গিয়েছিলাম আমাদের এখানে অশোকনগর স্টেডিয়ামে মেলাতে। তো এই প্রথমবার আমরা গিয়েছিলাম আর এই প্রথমবার ওদের সাথে কোথাও বেরিয়েছি। তো চলো এবার তোমাদের এখানে ঘুরে দেখাই যে কী কী জিনিস ছিল। প্রথমত ভিডিওগুলো করেছিলাম একটা শর্ট ভিডিওর জন্য, তো দেখলাম অনেকগুলো ভিডিও হয়ে গেছে, তো ভাবলাম চলো তাহলে একটা বড় ব্লগে তোমাদের সাথে পোস্ট করি আর দেখাই তোমাদের আমাদের এখানে কেমন, মানে এই অশোকনগর স্টেডিয়ামে কেমন মেলা হয়েছে। তো এখানে তো অনেকেই এসেছিলো সিঙ্গার, তো সেই সব দিন আসা হয়নি আর বৃষ্টিও ছিল, তো আমরা আসতে পারিনি। আর আমাদের বাড়ি থেকে স্টেডিয়ামটা অনেকটাই দূরে, আর ওখানে আমাদের এখান থেকে যাতায়াত করতে হলে খুব ঘুরে যেতে হবে, গাড়িতে যেতে হলে, আর না হলে সাইকেল করে, তো অনেকটা সাইক্লিং করতে হয়। তো সেই জন্য আমরা এমনি ঘুরতে এসেছিলাম। তো চলো এবার তোমাদের ঘুরে দেখাই কী কী আছে। তো আমরা যেহেতু প্রথমবার এসেছি, তো মেলাটা ভালো মতো ঘুরে দেখছিলাম আর দেখছিলাম প্রচুর জুয়েলারি দোকান বসছিল আর খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, ক্লিপ ছিল, অনেক কিছু বসেছিল। তারপর দেখলাম অনেক খেলনার জিনিসপত্র দোকান বসছে। আর বাচ্চাদের এই গাড়িগুলো চড়তে দেখে আমি আর আমার ছোটো বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মানে বলছিলাম যে যদি আমরা চড়তে পারতাম তাহলে খুব ভালো হতো, যদি আমাদের চড়তে দিত। যখন ছোটো ছিলাম তখন তো আর এসব ছিল না, তো এখন দেখে মনে হয় যদি একটু চড়তে পারতাম তাহলে তো খুব ভালোই হতো।
পূর্ণ দপ্তরের মন্ত্রী, খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের মন্ত্রী
এই আমাদের স্কুলে বলতে গেলে
এটা কি বানিয়েছে?
মাননীয় শ্রী রথীন ঘোষ, বিধায়ক মধ্যমগ্রাম।
বানিয়েছে,
Tower bridge.
আমরা পেয়েছি মধ্যমগ্রাম পৌরসভার সম্মানীয় পৌর
ভালো লাগছে।
এটা Ashoknagar boys secondary school.
প্রধান মাননীয় শ্রী তার সঙ্গীত কাহিনী আমি
তো
প্রথমেই আমাদের
আমাদের সব দরকার।
জেলার মানুষ, অভিভাবক এবং আমাদের অশোকনগর বিধানসভার
Rail Mitra.
আমাদের মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ।
বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন রকম জিনিস বানিয়েছিল ওরা, আর ওরা ওগুলো বৃত্তান্ত বলছিল যে কোনটা কিসের জন্য কি বানিয়েছে, কি কাজ করে সেই সব। আর এটা হচ্ছে আমাদের স্কুলে।
ম্যাডাম, আমার কথা আমিও ভালোবাসি, তুমি কোথায় যোগাযোগ না করে আমি ফোন করলে লোকে হয়তো 10টা সংগঠিত করবে তাদের সাথে প্রাক্তন পৌর বিধায়ক, বর্তমান প্রতিবার আসেন সুনীল সুনীল মুখার্জি সংবর্ধিত করবে।
বিদ্যামন্দিরে বানিয়ে হচ্ছে গ্রিন হাউস। পড়ছিস কোনোদিন গ্রিন হাউস? আসার পর দেখলাম এই মেলাটা অনেকটা বাণীপুর মেলার মতো। এখানে অনেক সবজি, যেমন ওই যে বড় বড় সবজিগুলো নিয়ে বসছে। তারপরে আমাদের এই অশোকনগরের মধ্যে যেসব স্কুলগুলো আছে, তো সেই স্কুলগুলো হাতের কাজ নিয়ে বসছে। তো বেশ সুন্দর লাগছিল। তো এখানে বিভিন্ন রকম আরও জিনিসপত্র নিয়ে বসছিল। তারপর এই মেলাতে বোনের বোনের ননদের মেয়েদের সাথে দেখা হয়ে গেছিলো। তো তারপর আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, আর বাইরে বেরিয়ে খেয়েছিলাম আমরা চা। তো সবই আমার বোনের বর খাইয়েছিল। আর তারপর আমরা এসেছিলাম খাবার খেতে। তো এসে দেখি এখানে 20 টাকার বিরিয়ানি দিচ্ছে। তো দেখলাম যে পোস্টারে লেখা রয়েছে দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল সেই বিরিয়ানি। তো আমরা সেখান থেকে অর্ডার করলাম 3 প্লেট বিরিয়ানি আর একটা চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তারপর চলে আসলো আমাদের বিরিয়ানি আর চিলি চিকেন। তো খেতে মোটামুটি ভালোই ছিল, 20 টাকা অনুযায়ী যেমন হওয়ার কথা তেমন। চিকেনের পিসগুলো ছোটো ছোটো ছিল, সাথে একটা আলু ছিল আর রাইস ছিল। তো একটু ড্রাই লাগছিলো, তবে ঠিকঠাকই ছিল। আর ফ্রাইড রাইস চিলি চিকেনটাও ঠিকঠাক ছিল। তো ওটার দামটা আমার এখন ঠিক মনে নেই। তো খেতে মোটামুটি ঠিকই ছিল। আর সত্যি বলতে অনেক লোক খাচ্ছিলো এখানটায়, তো আমরা সেই জন্য এখানে দাঁড়িয়েছিলাম। প্রথমে ভাবছিলাম কেমন হবে কি হবে না, তো মোটামুটি ঠিকই ছিল দাম অনুযায়ী। তারপর আমাদের মেলা ঘোরার পর আমরা চলে আসলাম এখানে বাড়ির জন্য খাবার নিতে। তো এখানে বোনের বাড়ির সবার জন্য নিয়েছিল জিলাপি আর বাদাম এইসব নিয়েছিল। তো তারপর আমরা চলে আসলাম বাড়িতে। আর চলো এখন আমি তোমাদের দেখাই আমি কী কী কিনেছি মেলা থেকে। তো মেলায় আমার এই সোয়েট শার্টটা খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য এটা কিনেছিলাম। আর এটার দাম নিয়েছিল প্রায় 200 টাকার মতো। আর নিয়েছিলাম এই সুন্দর একটা ক্লিপ, আর ক্লিপটা খুব পছন্দ হয়েছে। জানি না কবে পরবো, কারণ তেমন একটা বেরোনো হয় না, পরাও হয় না। তো ঠিক আছে, খুব ভালো লেগেছিলো বলে কিনেছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।